গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি, যেহেতু দোকান আছে, রান্না তো করতেই হবে দোকানের আর বাড়ির। দোকান থাকলে রান্না করতেই হবে তাড়াতাড়ি করে। তা চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো সকাল ভাত করে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ। এই দেখো, ঠিক আছে, কাঁচা টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে করব বিট, গাজর আর ছিম ভাজা। এই যে ভাজা করছি, আর দোকানের জন্য হবে ভাজা। আর হচ্ছে এই দেখো ডিম আলু দিয়ে একদম মাখা মাখা, আলুও কেটে নিয়েছি। ডিম আর মশলা টশলাগুলো রেডি করছি, এখনও রসুন টসুন দেওয়া হয়নি। তো দোকানের জন্য হচ্ছে ডিম আলুর কষা আর ভাজা, আর বাড়িতে হবে ডাল সিদ্ধ আলু সিদ্ধ, তো এই হচ্ছে, আর টমেটো সিদ্ধ। তো এই হচ্ছে ঘরের রান্না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডিমটা তোমার দাদাভাই ছিলে দিয়েছে, তারপরে এই যে ভাজা বসিয়ে দিলাম, একটু হলুদ দিয়েছি, আর এদিকে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এই হচ্ছে ডিমের মশলা। আর এদিকে কি করব, এই যে মশলা রেডি করা, এর মধ্যে পাকা পাকা কাঁচা লঙ্কা দেওয়া, আর হচ্ছে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন সব আছে, সব মশলা এর মধ্যে পেস্ট, শুধু জিরের গুঁড়োটা দেওয়া হয়নি। আর এই যে টমেটো আবার একটা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো এটার মধ্যে। তা পেঁয়াজটা লাল লাল করে আগে ভেজে নিই। তো এদিকে টুকিটাকি ডিমটাও ভাজা হচ্ছে। আর এই যে আলুগুলো আবার ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। আর এদিকে জিরেটা আবার গুঁড়ো করে নেবো। এই দেখো আমি আবার একটু গরম করে দিয়েছি, এটা গুঁড়ো করতে হবে। আর এদিকে ভাজাটা এই যে এখানে রেখেছি, ভাজাটাও রেডি। এখন জিরেটাও গুঁড়ো করবো। দেখো পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে। তো এখন হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরের গুঁড়োটা দেবো। তার ওখানে বাটা মশলাটাও দিয়ে দিই, এই যে বাটা মশলাটাও দিয়ে দিলাম। এটা একটু ধুয়েও দিতে হবে জল। ততক্ষণ এটা একটু কষিয়ে নেব। আর এই যে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে ওই জন্য। আর কড়াইতে করতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যায়। দেখো জিরের গুঁড়োটা আর নুন দিয়ে দিয়েছি। তা এখন আমি টমেটোগুলোও দিয়ে দেবো, ঠিক আছে। এবার কষিয়ে নেব ভালো করে।
ততক্ষণ এটা কষতে থাকুক, আর ওইদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেলে ঢেলে দেবো। দেখো একদম কষানো কমপ্লিট, দেখেছো? তা এখন আমি এই যে আলুগুলো ছিলে নিয়েছি, এই দেখো সব ছিলে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো, জল নেই, পুরো একদম ছিলে প্রেশার কুকারের মধ্যেই রেখেছিলাম। তা এখন আমি জল দিয়ে দেবো, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, আর ডিমটাও দিয়ে দেবো। খুব ঝোল করবো না, একদম মাখা মাখা। হ্যাঁ, তা চলো জলটা দিয়ে দিই। আর একটু দেবো জল। এই যে এরকম হচ্ছে। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, চলো দেখবে। এদিকে চাটাও হয়ে গেছে, এই যে ঢাকা দিয়ে দিয়েছি। তো ওইদিকে ছেলেও চান করতে গেছে। এদিকে তো আটা মাখাও কমপ্লিট, এই যে এটা দেখানো হয়নি। এই যে কি দেখাচ্ছ গো?
সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, সর্ষের তেল।
সব সিদ্ধ দিয়ে তোমার দাদাভাই খাচ্ছে। এই যে আমি দিয়ে দিয়েছি, একবারেই ফুটে উঠুক। এই যে ঠিক আছে, এখনও ফুটেনি, ফুটবে। তো একবারেই দিয়ে দিয়েছি, খুব ঝোল করব না, কেননা রুটি দিয়ে খাবে, বুঝতেই পারছো কীরকম হবে। তো এই দেখো ডিমের কষা রেডি, এখন আমি নামিয়ে দেবো। একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এদিকে দেখো ডিমটার মধ্যে আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো কমপ্লিট, এখন গ্যাস অফ করে দেবো।